আছেন আলেমগণ, এবং আমি বলবো যে আলেম এবং তার দায়ী এবং কোরআনের যে পথিক, তাদের সামনে আসলে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো যোগ্যতাই নেই। তবে আমি শুধুমাত্র আপনাদের কাছে সালাম বিনিময় করা, আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য না, আমি নিজে ইন্সপায়ার্ড হওয়ার জন্য আপনাদের এখানে আসছি। যে এখানে এসে আমি সত্যি আমি কিছু সংবাদ শুনে আমি খুব আশ্চর্য হয়েছি যে এখানে এতদিন ধরে একটা এক্স স্টুডেন্টদের যারা আপনারা আছেন তাদেরকে একসাথে বসার তৌফিক হয়নি। এটা শুনে আমার কাছে খুব আশ্চর্য লাগল। আসলে শুধু এটা না, সারা বাংলাদেশে একই অবস্থা যে আমরা যারা দিনের কথা বলি, আল্লাহর পথের কথা বলি, তাদেরই একই সমস্যা। তারা আমরা জঙ্গি হয়ে যায়, তারা জামাত হয়ে যায়, রাজাকার হয়ে যায়, এই সমস্যা আমাদের। এইখান থেকে আমাদেরকে বেরোতে গেলে আমাদের সবাইকে প্রচেষ্টা করতে হবে, সবার প্রচেষ্টা এখানে প্রয়োজন। এখানে আমি দু একটি কথা বলতে চাই। আমার এই জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে যেটা উপলব্ধি হয়েছে আমার, সেই উপলব্ধি থেকে আমি আপনাদের মতো কোরআনের ছাত্র না, তবে কোরআনের ছাত্রের ছাত্র হওয়ার চেষ্টা করতেছি। কোরআনের ছাত্র হতে পারবো না, তো কোরআনের ছাত্রের ছাত্র। যেন আমি বলি আমার আমাদের মুফতি আমির হামজা ভাইকে বলি যে উনি আপনি আমার শিক্ষক, আবার আপনি আমার ছোট ভাই। কথা বোঝা গেছে নাকি? তো এই কারণে আপনারা হচ্ছে আমার অনেকে ছোট ভাই, ম্যাক্সিমাম আমার ছোট ভাই হবেন, আর আপনাদের আপনারা হচ্ছে আমার শিক্ষক। এই শিক্ষক হিসেবে আমি যেটুকু আমার জীবনের উপলব্ধি হয়েছে সেই উপলব্ধিটা একটু শেয়ার করতে চাই। প্রথম শেয়ারটা হলো যে আমরা those are Muslim people যারা এই দুনিয়াতে আসছে, তারা আসছে দুনিয়াকে পাল্টাতে, দুনিয়াকে বদলাতে, পৃথিবীকে বদলাতে, বাংলাদেশকে বদলাতে না। এই স্বপ্ন নিয়ে আমাদেরকে সবসময় থাকতে হবে এবং এই স্বপ্ন যারা লালন করবে তাদেরকে সূরা আসরের ওই আয়াতটা মনে রাখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি পরিষ্কার ঘোষণা, এখানে কিন্তু কোনো অস্পষ্টতা নাই। এখানে আমি শেখ মহিউদ্দিন বাদ নেই, এখানে মানে আমাদের যে আমরা সবাই ক্ষতির মধ্যে আছি, এখানে শেখ মহিউদ্দিন বাদ নেই, বিসি সাহেব বাদ নেই, আপনাকেও বাদ নেই, কোন নবীদেরকে বাদ দেওয়া যায়নি। ইল্লাল একটা কথা বলা হয়েছে, ইল্লাল্লাযিনা আমানু। এখন এখানে আপনারা জানেন সবাই যে তিনটা আয়াত পরপর বলে দেওয়া হয়েছে একটা সাথে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারপরে তাওয়াসাউ বিল আমি শুধু লাস্টের দুটো কথা বলতে চাই, আমি প্রথম কথার ব্যাখ্যা দিতে চাই না। লাস্টের কথা বলতে চাই, আমরা যারা হকের পথে থাকবো তাদের বিপদ আসবেই, যারা হকের পথে থাকবো তাদের বিপদ আসবেই। সুতরাং এই জেনেই এর পথে পাল্টাতে আমরা যারা হকের পথে থাকতে চাই, এই জন্য আল্লাহ পাক পরবর্তী আয়াতে বললেন আমাদের সবর করতে হবে। সবর আমি কোরআন পড়ে যা বুঝেছি দুইটা ধরনের সবর। একটা হচ্ছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ পাক বলছেন যে সবরকারীদের সাথে আমি আছি। আরেকবার বলছেন সূরা মারিজে বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসবির সাবরান জামিলা, ফাসবির সাবরান জামিলা। এই সাবর জামিলা অর্থ সেই আমি যা বুঝেছি, আপনাদের বুক আমাদের আমার থেকে আপনারা অনেক জ্ঞান মান, আপনাদের কাছে এই পড়ে তেলাওয়াত করা আমার বোকামি হতে পারে, তবে আমার উপলব্ধি থেকে আমি যা বুঝেছি সেটা বলছি। এই ফাসবির সাবরান জামিলা অর্থ কেন, এটা যেটা আল্লাহ মিন করেছেন, আমি যেটা বুঝতে পেরেছি, সেই সবর, সে জবর আব্দুল ইব্রাহিম আলাইহিস সালাম যে সবর করেছিলেন, তাকে যখন আগুনে ফেলানো হয়েছিল তখন সবর। তাহলে সবরের অনেকগুলো গ্রেড আছে। এই গ্রেডটা কখন আসবে? এই গ্রেডটা কখন আসবে? যখন মানুষ আল্লাহর ইবাদতে একবার নিবিড় থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট তার রবুয়াত মেনে নেবে। এই এই স্বপ্ন নিয়ে আমাদেরকে কোরআন পড়তে হবে। আমরা কোরআন পড়বো মানুষকে বলার জন্য শুধু না, আমরা কোরআন পড়বো আমাদের নিজেদেরকে জীবনে বাস্তবায়ন করার জন্য। নিজেদের জীবনের বাস্তবায়ন যদি কোরআন না থাকে, আমাদের কথায় কারো তাসির হবে না, এটা পরিষ্কার। কারণ তাসির হবে না কেন? যে আমাদের জীবনে তো কোরআন নাই। তো প্রিয় ভাইরা, যারা আগামীতে এই কোরআনের পরীক্ষায় আসতে চাচ্ছেন, সামনে তাদের কিন্তু বিপদ হবেই, এটা মনে করতে হবে এক কথা। আর আমাদের জীবনকে পাল্টাতে হবে। আমাদের জীবনকে যদি না পাল্টায় তাহলে আমরা মানুষের সামনে কোরআনের কথা বলতে পারবো না। আর মানুষের সামনে কোরআনের দায়িত্ব দিয়ে কিন্তু আমাদের পাঠাচ্ছে। আমরা যদি কোরআনকে ধারণ করি তাহলে আমরা পৃথিবীকে পাল্টাতে পারবো ইনশাআল্লাহ। এটা কোরআনে আল্লাহ পাকের বলা, এটা আমি আপনাদের সামনে বলার দরকার নেই, এটা আপনারা বুঝছেন। তো আমি এখানে এসে ইন্সপায়ার্ড হয়েছি। আমি আপনাদের যারা অগ্রজ, যারা এক্স স্টুডেন্ট, তাদেরকে আমি বলতে চাই যে আমাদেরকে পাল্টাতে হবে। আমাদের সব কিছুকে আমরা পাল্টাতে চাই এবং আমাদের পাল্টাতে চাই অ্যাকর্ডিং টু হোলি কোরআন। এখানে আমরা কোনো আপোষ করবো না, যে আপোষ করবে তার সমস্যা হবে। আপনি আমাকে বলেন, আপনাকে আমি বলবো। আমাদের ভিতরে এই প্রতিযোগিতা শুরু হোক যে আমরা কিভাবে কোথায় কোথায় আমরা কোরআনের আলোর পত্রিকা চালাতে চাই। এবং আমরা এই বিশ্ববিদ্যালয় যেভাবে সমস্যা হয়েছিল, এই বিশ্ববিদ্যালয় যে উদ্দেশ্য প্রতিষ্ঠা হয়েছিল সেই উদ্দেশ্য থেকে ব্যাহত হয়েছে। আমি মাঝে মাঝে এখানে যেতাম, বলতাম যে এটা অন ইসলামিক বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয় না, এটা অন ইসলামিক বিশ্ববিদ্যালয়। আমি আমার বন্ধুদের বলতাম এটা ইসলামিক বিশ্ববিদ্যালয় হয়নি, কারণ আমরা ইসলাম থেকে সরে গেছি। আমরা যে ফ্যাসিস্ট সরকার আমরাই তৈরি করেছি, এজন্য আমরাই দায়ী, আমরাই দায়ী। আমি বলেছি কিন্তু আমরাই দায়ী, কারণ আমরাই কে লালন পালন করেছি। আমরা অনেকে অনেককে প্যাট্রোনাইজ করেছি, আমিও করেছি। সুতরাং প্রিয় ভাইরা, আমরা এখান থেকে শিক্ষা নিতে হবে। আমরা আগামীতে এই প্রজন্ম আগামী পৃথিবীকে পাল্টাতে চায়। আগামী পৃথিবী পাল্টাতে গেলে কোরআন দিয়ে পাল্টাতে হবে। আগামী দিনে পৃথিবী আসবে কোরআনের পৃথিবী। সুতরাং সেই স্বপ্ন নিয়ে সেই স্বপ্ন নিয়ে আমাদের যাত্রা শুরু হোক, এই দোয়া করছি। আর আপনারাও দোয়া করবেন যেন আমার জীবনটা কোরআন দিয়ে পাল্টে যায়। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বিয়ে।